দিদি তুমি এত কাম করো, লাভ লাভ। তোমার মনটা খুব ভালো, তোমার বাবা কত বড় বাড়ি, লাভ। তুমি এইভাবে স্যাড ইমোজি লেপা মোছা করো, হাসির ইমোজি। আই, আমার মনে হয় এটাই বলতে চেয়েছো যে তুমি এইভাবে লেপা মোছা কাজ করো আর কি। তো যাকে ভিডিওটা সেই দিনের, যেদিন মুভি দেখতে গেছিলাম ওদিন রাত্রেই কিন্তু আমরা বাড়ি চলে এসেছি। সকালবেলা আসতে চেয়েছিলাম, তো ভাই বললো এখনও সময় আছে, আজকেই এখন রেখে চলে আসি, এটাই ঠিক হবে। আমিও বললাম ঠিকই, সকাল সকাল ঘুম থেকে উঠে আবার রেডি হয়ে বাড়ি এসে আবার বাচ্চাদের স্কুলে পাঠাতে হবে। তারপরে এসে এটা তারপরে দিনও ভিডিও নেই, কারণ অনেক ভিডিও করা ছিল, মেমোরি ফুল ছিল মোবাইলে, সেগুলো এডিট করে তোমাদের সাথে শেয়ার করে তারপরে এটা হচ্ছে একেবারে সানডে। বন্ধুরা সকালবেলা ঘুম থেকে উঠলাম, আজকে স্কুল নেই যেহেতু, আর মুষলধারে সেই যে সারা রাত ধরা বৃষ্টি হচ্ছে বন্ধুরা, এখনও বৃষ্টি হয়েই চলেছে। শান্ত চলে গেছে ডিউটি, চা করে চা খেয়ে আমরা তো দেরি করে ঘুম থেকে উঠলাম, এখন 7:30 বাজে, এখন উঠলাম আমরা ঘুম থেকে। একটা মেয়ের বন্ধুরা, একটা মেয়ের বিয়ের পর তার বাবার যদি কোটি টাকা থাকে তাহলে তার কি, বা তার শ্বশুরেরও যদি কোটি টাকা থাকে তাহলেও তার কি। একটা মেয়ের বিয়ের পর তার স্বামীর উপর বা তার স্বামীর টাকা পয়সা ধন দৌলত যা কিছু আছে তার ভালো রাখা সব কিছুর উপর একটা মেয়ের জীবন নির্ভর করে, ভালো থাকা মন্দ থাকা সব কিছু, তাই কিনা বলো তো? আর যারা আমার ডেইলি ব্লগ দেখো তারা তো জানোই যে আমার বর আমাকে কতটা ভালোবাসে। হ্যাঁ আমি জানি ওর অনেক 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 টাকা নেই, কিন্তু কোনো কিছুর অভাবে রাখেনি ও আমাদের। আর তার এই এত এত ভালোবাসার জন্য যদি আমায় একটু একটু কষ্ট সহ্য করতে হয় তাহলে আমি এই কষ্ট সহ্য করতে রাজি। যদিও আমার মতে এটা কোনো কষ্ট নয়, এটা হচ্ছে আমরা নিজের কাজ নিজে করি, তাই না? দুজনেই মিলেমিশে করি, সত্যি খুব মজা আছে এটাতে বন্ধুরা। একটু কষ্ট হলেও সত্যি খুব সুন্দর। আর আমার চোখে আমার লাইফ is best life. এত এত বৃষ্টি হচ্ছে বন্ধুরা, দেখো না চালটা যে এত বড় দিয়েছি বারান্দার, তবুও বৃষ্টির জল বারান্দায় উঠে যায়। আর যেহেতু ঘরের ধারটা খুব ছোট হয়ে গেছে না, উঠোনটা পাকা করার পর বিশেষ করে এই যে দেখো কত নিচু, ওই জন্যই আর করে জলটা উঠে যায় পুরোটাই, অর্ধেক বারান্দা তো ভিজেই শেষ, তাই না বলো তো? তোমাদের দেখালাম পেয়ারার ঠাল। আমি তো থেকে আসার পর মানে 2 বছরে তিনটার বেশি এখানকার মানে পেয়ারা ডালগুলো কেটে দিয়েছি, কিন্তু তবুও বন্ধুরা এখনও এত এত পেয়ারা পড়েই থাকে। তো আগে তো আরও কত কত মানে যে বালতিটা দিয়ে নোংরা ফেলি ওই বালতিটা দিয়ে এক বালতি করে পেয়ারা ফেলতে হতো। তো বলো তো কার রাগ উঠবে না, আর খেতেও পারি না যেহেতু, সেই জন্যই গাছটা কেটে দিতে চাই, কিন্তু কি আর করা যাবে। তো যাকগে উঠোন ঘরগুলো শুধু ঝাড়ু করলাম আর সিঁড়িতে জল দিয়ে দিলাম, আর উঠোনটা আমি পরে ঝাড়ু করবো স্নান করার আগে। এখন আগে আমি রান্না বসাই, যেহেতু দেরি করে ঘুম থেকে উঠেছি। যাকে ঘরে এসে দেখি যে প্রতিদিন শান এটা করে রাখে, ও চা করে রেখে দেয়। এই যে দেখো ও নিজে চা করে খায়, বাবাকে খাইয়ে দাইয়ে আমাদের জন্যও করে রেখে দেয়। আমি আর ছেলে খাই, মেয়ে যদিও খায় না। তো কাকিমা এসেছিলো, একটু বাইরে গেলাম আর কি। তো যাক এই যে চাটা হালকা একটু গরম করে নিলাম, যদিও চা গরম করে খেতে হয় না আর গরম করতেও হয় না আমাদের। ও যখনই প্রতিদিন ওই যে গাড়িটা স্টার্ট দেয় আমি ঘুম ভেঙে যায় আমার, আর আমি উঠে যাই আর কি, স্কুলে যাবে যে ছেলেমেয়েরা। আর যেহেতু আজকে বৃষ্টি হচ্ছিল আর ও যে কখন গেছে আমি বুঝতেও পারিনি, আর স্কুল নেই যেহেতু বাচ্চাদের, সে কারণে আজকে দেরি করে ঘুম থেকে উঠেছি। একটু স্কুল না থাকলে দেরি করে ওঠাটা তো ঠিকই আছে, তাই কিনা বলো তো? বৃষ্টিতে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, সত্যি এত ভালো ঘুম আসে না তখন, আহা কত ভালো লাগে, তাই না? দিদি ভাই, আমি বাংলাদেশ থেকে বৃষ্টি বলছি। অনেক দিন পর কমেন্ট করলাম, কেমন আছো দিদি ভাই? তোমার ভিডিও আমার খুব ভালো লাগে আর তোমার মন খুব সুন্দর। খুশির emoji R love you, love you too. আর আমি ভালো আছি। অনেক অনেক ধন্যবাদ গো আমার মনটাকে পড়ার জন্য। কিন্তু বর্তমান যুগে বন্ধুরা, সবাই বর্তমান যুগে আগে টাকা পয়সা এগুলো তো দেখেই, তার আগে বন্ধুরা চেহারাটাকেও দেখে। প্রথম যেটা দেখে সেটা কিন্তু চেহারা দেখে, তারপর টাকা পয়সা ধন দৌলত, তারপর শেষে দেখে যেটা, সেটা হলো মানুষের মন। মনটাকে সবাই শেষে দেখে, কিন্তু আমার মনে হয় সর্বপ্রথম কোনো একটা মানুষের যদি তুমি দেখতে যাও তার মনটাকে দেখতে লাগে, তাই কিনা বলো তো? এই টাকা পয়সা ধন দৌলত হ্যাঁ কাজে লাগে, খুব বেশি না হলেও চলবে, যতটা প্রয়োজন ততটা হলেও চলবে, কিন্তু সব থেকে বেশি যেটা লাগবে আমার মতে যেটা হলো সেটা হলো ভালোবাসা। মানুষের মনটা, মানুষটা কেমন সেটা, তার চরিত্র, ব্যবহার, এগুলোই সব থেকে বেশি আমার মনে হয়, তাই না? আর বিভূষণ আমার দেখো বন্ধুরা, ও দেখে ফেলেছে, ওর বাবা নিয়ে এসেছিলো ওই দিন পপকর্নের অনেকগুলো প্যাকেট, তো ওর চোখে পড়ে গেছে, ব্যাস এখন প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে আগে ওকে পপকর্ন লাগবে, এটাই ওর জেদ। তো যাকগে, কালকে পুরো ফুল প্যাকেটটাই দিই না করে, এতগুলো এখন পপকর্ন খেয়ে নিলে আবার ভাত খেতে চাইবে না, সে কারণে হাফ দিচ্ছি, যে হাফ কালকে দিয়েছি, হাফ আজকে দিয়ে দিলাম, একটা প্যাকেট শেষ হলো।
বিছানাটা এখনই গুছাই গেলাম, এখনই কি করছিস তুই?
তার আগের দিনে একটা প্যাকেট খেয়ে নিয়েছে, সন্ধ্যাবেলা মেয়ে একটা খেয়েছে, মানে এমনই চলছে এদের।
হ্যাঁ নে তোর পপকর্ন।
অল্প আছে তো, অল্প আছে, অল্প খাবে,
ওয়ান প্লেট, গরম গরম।
অল্প অল্প।
শোনা বাবা তুই।
সেদিন বাবার বাড়ি থেকে আসার সময় দেখো কত গাছ নিয়ে এসেছি, মা কত আশা করে লাগিয়েছিল, নিয়ে চলে এসেছি। দেখো এই পিঙ্ক কালারের গোলাপটা, একটা তো দেখিয়েছি ওই দিন একটা পিঙ্ক কালার, ওটা হচ্ছে কি বলবো, ওগুলা দেশি বলা চলে, আমাদের দেশি। আর এগুলো যেটা এখন নিয়ে আসলাম এই যে টবে, বড় টবে বড় গাছটা, এগুলো হাইব্রিড, দেখেই বোঝা যায় আর কি, আমি নাম দিলাম আর কি, যাকে। আর এটা এই যে নারকেল গাছের মতো যেটা, এটা হচ্ছে আমি ওখানে বাবার বাড়ি গিয়েই আর কি টবটাতে লাগিয়েছিলাম, মানে বাড়ি নিয়ে আসার জন্যই, কিছুদিন আগে যে গেছিলাম ছিলাম যে তখনই লাগিয়েছি, নিয়ে আসার ইয়ে ছিল না তখন, তখন ভাই আসেনি পৌঁছাইতে, আমরা তিনজন গেছিলাম, বিভু, আমি, তোমাদের দাদা ভাই, আর ওই নিতে গেছিলো আর কি, সে কারণে তো নিয়ে আসা হয়নি। তাই আজকে যেহেতু গাড়িতে আসলাম সে কারণে সব নিয়ে চলে এসেছি। আর মা বন্ধুরা, মা তাই না, বাচ্চারা যদি কোনো কিছু চায় মা আর বাবা ওরা কি মানা করতে পারে? কোনোদিনও না, হাজার সেটা তাদের শখের জিনিস হোক, সেটাই বাবা মা তো চায় তাদের সন্তানদের খুশি রাখতে, সুখে রাখতে, ভালো রাখতে। আমি বলি না সবসময় যে সন্তানদের ভাগ্য লেখার যে দায়িত্বটা, সেটা যদি ভগবান বাবা মায়ের হাতে দিতেন, তাহলে মনে হয় জীবনে দুঃখ বলে কোনো কিছুই থাকতো না বন্ধুরা। চারিদিকে সুখ আর সুখ, সবাই হাসি খুশি থাকতো মনে হয় আমার, তাই কিনা বলো তো? তো সেটাই, বাবা মা তো চায় তার সন্তানরা সুখে থাকুক, ভালো ঘর দেখে ভালো বর দেখে আমাকে বিয়ে দিয়েছে। যদি আমার ভাগ্যে সুখ লেখা না থাকে তাহলে সেটা তো বাবা মায়ের কিছু করার নেই, তাই কিনা বলো তো? আর কিন্তু যদিও আমার তো মনে হয় আমি অনেক সুখী, অনেক সুখী, অনেক সুখী বন্ধুরা।
না
তো আয় জামা পরবো।
না, ভিডিও করো। তুমি এটা বাঁচায় রাখছো তো? কোনো ঠাকুরকে কেন দিয়ে দিছো? এটা নোংরা হয়েছিল ঠাকুরের জন্য। বিল করি, বিল।
বিল করিস?
হ্যাঁ,
তুই বিল করিস?
বিল করি।
এদিকে রান্নাঘরে কাজ করছি, বিভূষণা গিয়ে মানে নোংরা বালতির নোংরা জল ধরে ফেলেছে। ওকে কুয়ো পাড়ে নিয়ে গিয়ে দিলাম পুরো জল ঢেলে, স্নান করিয়ে নিয়ে চলে আসলাম। মানে কি বলি এই ছেলেটাকে, যত আমি নোংরা সব জিনিসপত্র, জিনিস নোংরা কোনো কিছু ধরতে দেখতে পাই না, ও বেশি আর ওগুলো করে। ছেলেটা কেন যে আমার এমনটা হয়ে গেল, ওর মধ্যে আমি পুরো দেখি ওর ঠাকুরদাদার সব গুণ, আমার বর, আমার শ্বশুর বাবা আর আমার বিভূষণা একই, সেম টু সেম বন্ধুরা। আমি তো দেখে অবাক হয়ে যাই কি করে ভগবান, মানে সত্যি রক্তে রক্তের সম্পর্ক, মানে এটাকেই বলে মনে হয় এমনটাই। যাকগে, ভাত হয়ে গেলো, ডিম আলু তরকারি করব আর ঝিঙে ভাজা। আর হ্যাঁ, দুপুরে কাঁঠাল করার ইচ্ছে আছে আজকে বন্ধুরা। ওয়েদারটাও যেমন ঠান্ডা, তো কাঁঠাল তরকারি খেতে অনেক দিন ধরা মন চাচ্ছে, কিন্তু গরম ওয়েদারের জন্যই করছি না। তো দুপুরে সেটাই করবো, শান আসবে কাঁঠাল পেরে দেবে তখন। এখন শুধু সকালের জন্যই রান্না আমি করলাম। যাকগে, এগুলো সব মুছে কুছে ছেলে মেয়েকে খাইয়ে বাবাকেও দিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু আমি রান্না করতে করতে বাবা হচ্ছে প্রতিদিন সকালে এখন আর কি, যখন থেকে আমার কোমর ব্যথা হয়েছে, আমি রান্না যখন করি বাবা তখন ঠাকুর পুজো দিয়ে দেয় আর কি, স্নান করে। তো যাকগে, এই যে রান্না বান্না রেডি। অমলেট দিয়েছি মেয়ের জন্য, ও আবার সেদ্ধ ডিম খেতে একদমই চায় না।
ঘরটা এত জল জল হয়ে থাকে, যদিও নোংরা নেই ঘরে, কোনো নোংরা নেই, পাগুলো পুরো পরিষ্কার, তবুও আর কি না মুছে দিলে শক্ত করে কাপড়টা চিপে নিংড়ে জলটা মুছে নিলে তাহলে একটু ভালো লাগে আর কি। ফ্যানটা চালিয়ে দিতে হয়, শুকায়, তবুও শুকাতে চায় না। এদিকে দেখো, এদিকে আমি একটু ঘরে ঢুকলাম তো এরা নেমে পড়েছে জলে। কেন রাগ উঠবে না বলো তো? বিভূষণাকে তো সকালে একবার স্নান করালাম, আবার ও শুরু করে দিয়েছে দিদির সাথে সাথে। আবার ঘরে ঢুকেছি, আবার ওরা নেমে পড়েছে। তো কি করাম, বাধ্য হয়ে ওদের সাথে আমিও <laughs> মেতে উঠলাম বৃষ্টির তালে তালে বন্ধুরা।
আরো ভালো হবে।
লাগাতার কদিন ধরে বৃষ্টি হচ্ছে না বন্ধুরা, তার জন্য জামা প্যান্টগুলো শুকায়নি। আর বিভূষণা কি সারাদিনে একটা জামা ইউজ করে বলো তো? ও তো সারাদিনে মানে দুটো তিনটে মানে কটা জামা যে নোংরা করে। আর ও একটু বেশি করে মানে বোঝে না আর কি, যেমন কোনো বাচ্চাগুলো একটুও নোংরা ধরতে চায় না, বোঝে যে এটা ঘৃণা লাগে এমন, কিন্তু বিভূষণা এমনটা একদমই না বন্ধুরা। ও একদম মানে বোঝে না যে এটা নোংরা, বলি তবুও ও নোংরা ধরতে একটু বেশি ভালোবাসে, এমনটাই করে। সে কারণে আর কি জামা প্যান্টগুলো শুকায়নি। ওকে বলছিলাম ওটা তোমার জামা প্যান্ট নাই কিন্তু। বাবা দেখো এই যে সকালবেলা সব পেয়ারাগুলো বালতিতে করে তুলে তুলে ফেলে দিয়েছে, এমনটাই করে বাবা।
কাজের শেষ নেই বন্ধুরা, তাই কি না বলো তো? এখন মনে হচ্ছে যে একটু এই যে বৃষ্টি হচ্ছে, যেহেতু বৃষ্টির জলে ভিজে গেছে সব কিছু, তার জন্য ব্লিচিংটা ছিল আনাল, সেটাই আমি দিয়ে দিলাম সিঁড়ির সামনে সব ঘরের। এই যে বাবার এখানে অল্প একটুই দিলাম, এখানে অল্পই আছে। এই যে এখানটা যদিও দিতে চাইনি, শুধু কুয়ার পাড়টা ওদিকে দিতে চেয়েছিলাম। মেয়ে বলছে আমার ওখানে দাও, আমার ওখানে দাও, চিল্লাচ্ছে বলো তো, তার জন্যই ওখানে দিয়ে দিলাম। বেশিও যদি এখানে তেমন শ্যাওলা হয়নি, কিন্তু যেই জায়গাটা এখন দিচ্ছি ওইখানটায় অনেক বেশি হয়েছিল। যাকে কাজের তালে তালে আর শানও এলো এখনই, ও খেতে 11টা বাজে এখন। ও কি বলে, যেহেতু স্কুল নেই আজকে, সে কারণে দেরি করেই আসলো, তা না হলে কিন্তু ও 8টার সময় চলে আসে। ও খেলো ততক্ষণ আমি ব্লিচিংগুলো দিলাম, তারপরে হচ্ছে চলে এলাম দুজনে মিলে কাঁঠাল পাড়তে। একটা কাঁঠাল যেই পড়লো অমনি দেখো ভেঙে পড়ে গেল। আমি খেতে চেলাম দু একটা কোয়া, কিন্তু হলো না, পুরোটাই মাটিতে পড়ে গেছে। তো বীজগুলো বের করে নিলাম। আর যে লাস্টের দিকে এই কাঁঠালগুলো, ছোটো ছোটো কাঁঠালগুলো, বীজগুলো দেখো কত ছোট ছোট। আর এগুলোই আমার ভালো লাগে, কেন বলো তো, এগুলো ফেটে গাছ বেরোয়নি, কিন্তু বড় বড় যেগুলো কাঁঠালের বীজ গেছে সেগুলো ফেটে ফেটে শেকড় বের হয়ে যায়, গাছ বের হয়ে যায়, এমনটাই হয়, ভালো লাগে না সেগুলো খেতে। যাকে অনেক কাপড় কাচাকুচি করলাম, যেহেতু সানডে বন্ধুরা, স্কুল ইউনিফর্মগুলো তো ধুতেই হবে। মেয়েরগুলো যদিও স্যাটারডেতে ধুয়ে দিয়েছিলাম, আজকে শুধু বিভুরগুলো ধুয়ে দিলাম আর মেয়ের একটা ধুয়ে দিলাম। আর কাঁঠালের বীজগুলো এখানে রোদে মেলে দিয়েছি। এখন আমি একটু পুজো করে তারপরে ঢুকবো আবার রান্নাঘরে। ওই যে কাঁঠাল কেটে রেখেছি, স্নানের আগে কাঁঠালটাও শান হচ্ছে ছুলে দিল, আমি কেটে কেটে নিলাম। কেটে টেটে এখন হচ্ছে আমি রান্না করবো। শান কিন্তু চলে গেছে, অনেকক্ষণ আগেই চলে গেছে ও। এখনই স্নান করলাম বন্ধুরা, আবার রান্না বান্না করতে করতে এত ঘেমে গেছি, মানে গরমে থাকা যাচ্ছে না। আর বাইরে দেখো কত রোদ্দুর দিচ্ছে, একদিকে রোদ্দুরটা দিচ্ছে তো ভালোই হয়েছে, অনেক কাপড় কাচাকাচি করেছি, তাই কি না বলো তো? তো যাকে বন্ধুরা, এই যে সবাই মিলে এখন ও স্কুলের কথা বলছি, দেখো তো ছেলে আর মেয়েকে কিন্তু দুজনকে বলেছি তোমরা গিয়ে ঘুমাও, আমি অনেক কাজ করছিলাম যে ওদেরকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। শানু এলো, ওদেরকে তুলে বাবাকে আগেই খাইয়ে দিয়েছি, এখন আমরা খাচ্ছি। তো কেমন লাগলো তোমাদের আজকে এই ব্লগটা অবশ্যই কমেন্টে জানাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর Topur Chhotto Prithibi-র সাথে থেকো।